আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসা আলোচনা করার জন্য ওই যে আমার কিছু বড় ভাই আছে রোবো পাইপ আইসক্রিম তৈরি করার জন্য এই বিজনেসটা করে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। তো আপনি চিন্তা ভাবনা কি ভাই?
ভাই আমার চিন্তা ভাবনা, আমি আপনাদের এই প্রোডাক্টটা দেখার পরে আমার একটু বিজনেসটা করার ইচ্ছা পোষণ হলো, তো এই জন্য আসছি আপনাদের এখানে মেশিনটা দেখবো এবং ক্রয় করার জন্য, আর এটা বিজনেসটা আমি করতে চাই।
যাক, আমার ভিডিওটা কতদিন?
তো এই বিষয়ে আপনি যদি আমাদের একটু মানে সাহায্য করতেন আর কি।
আর এটা আমাদের কাছে মেশিন ও কাঁচামাল সবাই আমাদের কাছে পাবেন। অনেক বেকার ভাই আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা হইতেছে না, মোটামুটি 20-25 হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটা চালু করতে পারবেন।
জি জি,
কারণ এই যে আমাদের কাছে আপনি গিয়া যেরকম আমাদের কাছে এই কাঁচামালটা পাবেন, আমাদের কাছে মেশিনটা পাবেন, এটা পাইপটা, এটা মাস্টার প্যাকেট তৈরি করার জন্য যা যা লাগে অল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
অল প্রোডাক্ট আপনাদের কাছে আছে আর কি।
যারা আমাদের মেশিন দেবে মালটা কেমনে বানাতে ফর্মুলাটা আমরা শিখিয়ে দিব।
আচ্ছা,
এটা প্রতিটা মালের মধ্যে নাম দেখা থাকে, একটা লিস্ট থাকে, কেমনে কি করতে আমরা সম্পূর্ণ দেখা দিব।
তো আপনারা যদি আমাদেরকে একটু দেখায় দিতেন এইভাবে।
ঠিক আছে? হ্যাঁ মেশিনটা দেখাবো। আমার ভিডিওটা দেখতেছেন কতদিন ধরে?
দেখতেছি তো অনেকদিন হলো ভিডিও দেখতেছি, তো এটা একটু মানে আসলে আসা হয় নাই, আজকে আসছি আপনার ভিডিও থেকে আপনার নাম্বারটা সংগ্রহ করছি।
অনেকদিন ধরে দেখতেছেন। যাক, আমার নাম্বারটা কোথা থেকে পেয়েছেন দেখে সরাসরি আমাকে এখানে চলে আসছেন।
হ্যাঁ, তো একটু যদি দেখাইতেন যে মেশিনটা কেমনে কিভাবে কাজ করে আর কি।
তেমন বড় ভাই আমার এই মেশিনটা নিয়েছিল আইসক্রিমের মেশিনটা কীভাবে সিলিং করা আমি ভাইকে দেখাবো।
হ্যাঁ
এই যে আমার বড় ভাই আসছে, লেখা বড় ভাই কোথা থেকে আসছেন বড় ভাই?
জি ভাই, আমি আসছি গাজীপুর কোনাবাড়ি থেকে।
আমার বড় ভাই গাজীপুর কোনাবাড়ি থেকে আসছে। আমার থেকে যে মেশিনটা নিয়েছে এই মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা হইতেছে না, মোটামুটি 25,000 টাকা ইনভেস্ট করে এই রবতির আইসক্রিমটা চালু করতে পারবে।
ভাই আপনাদের কাছে একটা জানতে চাই যে আপনাদের এটা ওয়াল মানে প্রসেসটা আপনারা বলে দিবেন যে এটা কিভাবে তৈরি করতে হবে, কিভাবে এটা ব্যবহার করতে হবে, ওয়াল প্রসেস আপনারা বলে বলে দিবেন তো।
এটা আমাদের মেশিন সম্পূর্ণ বলে দিব, সম্পূর্ণ বলে দিব। না বললে আপনি বানাবেন কিভাবে? সম্পূর্ণ বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এটা আমরা সম্পূর্ণ প্রতিটা মালের মধ্যে নাম লেখা থাকবে, প্রতিটা ফর্মুলার মধ্যে নাম লেখা থাকবে।
তো এইটা, হ্যাঁ এইটা ঠিক আছে।
আমি সম্পূর্ণ দিয়েছি।
তাহলে
সাউন্ড কি কমায় রাখছেন নি?
ইন্দুরে গাছ ফেলার পরে
ইন্দুরে সব মাল কেটে লাইতেছে ভাই। কাটা এটা হ্যাঁ আমার সব মাল দিয়ে কেটে লাইছে কেমন পরে পরে এটা হ্যাঁ
এই রুমে ইন্দুর আসে, এই যে পানি পড়তেছে,
এমরা যেমরা দিয়ে
কোন গানটা পরে
অন্য জায়গাতে।
এই লিক আছে এই জায়গায়, এই লিক আছে, পানি আসার পরে পানি পড়ছে এদিক দিয়ে।
পুরান মাল হলে কাটে কাটো না।
এদিকে যাও, নিচের দিকে যাও, ওই যে কান,
আরে হেল মালটা বেড়ে কাটো না মিয়া, তাহলে এটা ইন্দুরে কাটা মাল।
এই
হুম? হ্যাঁ দিমুনি, চালু করেন, চালু করে ফোন দিন।
আচ্ছা।
এর মাল তো একটু বাই করো না, এর মাল তো একটু বাই করো, তাহলে খুশি হইব। মাল পাইপ ই ই বাইর কিনা, নষ্ট বাইর কিনা, এখান থেকে বাই করো, ছোট করে একটু বাই করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তাই।
আমার আগের মাল তো, কিন্তু পুরা পাইপটা ভালো লাগে, সব তো আর ই না, লিক না।
পুরাটাই পুরাটাই জায়গায় জায়গায়। হ্যাঁ।
ও, একটু পাইপ কাটো তো, দিয়ে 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 পাইপ কাটো।
গিরো খুলেন, গিরো খুলেন। ওই যে রাইতে পাওয়ারটা কমান দেখছেন নাম কত?
হুম, হয়েছে না, চলো।
ধরো, কারো একটু কারো, কারো কারো একটু কাটো, আর লাগবো না তো না, এটা টেস্টি লিগে রেখে দিই এটা, বুঝছো?
হয়েছে হয়েছে না, অত লাগে না।
এই মাল্লার পেছনে এটা এই বন্ধ করে রাখছো কে? ওই যে
এই যে পাওয়ার বন্ধ, আমি তো কইলাম যে পাওয়ার বন্ধ করে রাখবো।
এখন কত দিতে আছে?
25-এ আছে, থাক।
দাও দি, হিটটা দেওয়া না আছে। হ্যাঁ দাও, পুরো দাও, পুরো।
সুরঙ্গটা কই রাখলা?
ভিডিও না পাগল হয়ে যাবো।
দেখি দেখি।
দেন এই মালটা কাটিং করা হয়েছে মালটা।
প্রথমে এদিকে টাইট করে নিতে হবে না? নেওয়ার পরে ওটা চাপ দেওয়ার সময় এটা লুজ দিতে হবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু টেস্ট করে দেখি পারি কিনা।
দেন যাক, এটা আমরা নিজেরা কেটে দেখালাম, উনি ভাই তো নতুন, একটু সমস্যা হতে পারে, একটু সেটিং না হতে পারে, নিচে লাগেন।
হ্যাঁ,
হ্যাঁ, যে আমার ভাই আমার পার্টিটা নিজে নিজে করতেছে সরাসরি।
না দেখতেছি, কিন্তু
করে করে
হ্যাঁ, যাতা দেন, যাতা দিয়ে ছেড়ে দেন।
যাতায়াতের সময় এক লুজ দেবো, তাই তো?
হ্যাঁ, যাতা দেন
দাদা দিব, আর দাদা দিব।
দিছি তো, কিন্তু যাতায়াত একটু ধরে রাখতে হবে না?
এখানে এই যে
না, এত পয়সা দিবেন না, তাহলে ঘুরে যাবো।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনলাইনে নাম্বার দিয়ে থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন।
আর ধরে রাখলে
ও,
যারা আমাদের থেকে মেসেজ নেবেন ও কাঁচামাল ফর্মুলার মালটা কেমন বানাতে আমরা শিখে দিব।
দাও দাও দাও, তুমি দাও, টেস্ট করে দাও।
আসসালামু আলাইকুম।